Hello students, welcome to my channel. আজকের যে প্রশ্নটি নিচ্ছি সেই প্রশ্নটি হলো বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের সেকেন্ড সেমিস্টারের মেজর ও মাইনরের প্রশ্ন। প্রশ্নটি হলো, ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনে বিভিন্ন কমিটি ও কমিশনগুলি আলোচনা করো। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে একটু শেয়ার করে দিও, যাতে অন্যান্য ছেলেমেয়েরা এই প্রশ্ন বা উত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। উত্তর দেখো, ঐতিহাসিক ঘটনা ও পরিস্থিতি ভারতীয় রাজ্যগুলির প্রতিষ্ঠার দিকে পরিচালিত করেছিল। ভারতের স্বাধীনতা ঘোষণার পর স্বাধীন ভারতের আর্থিক, অর্থনৈতিক এবং প্রশাসনিক ব্যবস্থাপনা এবং আঞ্চলিক ভাষার বিকাশমান তাৎপর্যের কারণে রাজ্যগুলির আরও যৌক্তিক পুনর্গঠনের জন্য একটি ক্রমবর্ধমান দাবি ছিল। পরে প্যারা, ভারতের রাজ্য পুনর্গঠনের বিভিন্ন কারণগুলির মধ্যে অন্যতম হল ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন। ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের বিভিন্ন কমিটি ও কমিশন বিশেষ ভূমিকা পালন করেছিল। সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হল ধর কমিশন, জেভিপি কমিটি ও ফজল আলী কমিশন। ১ নম্বর পয়েন্ট, ধর কমিশন। ভাষাভিত্তিক প্রদেশ গঠনের প্রয়োজনীয়তা ও যৌক্তিকতা খতিয়ে দেখার জন্য ১৯৪৮ সালে বিচারপতি এস.কে. ধর এর নেতৃত্বে একটি কমিশন গঠন করা হয়, যার নাম ধর কমিশন। এই কমিশনের লক্ষ্য ছিল ভাষাগত মানদণ্ডের ভিত্তিতে রাজ্যগুলিকে সংগঠিত করার সম্ভাবনা অন্বেষণ করা। ১৯৪৮ সালের ডিসেম্বরে এটি একটি প্রতিবেদন দাখিল করে যে রাজ্যগুলিকে প্রশাসনিক সুবিধার জন্য সংগঠিত করা উচিত অসন্তোষ সৃষ্টি করে। ২ নম্বর পয়েন্ট, জেভিপি কমিটি। জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল এবং পট্টভি সীতারামাইয়ার সমন্বয়ে গঠিত জেভিপি কমিটি অভিযোগের সমাধান করার জন্য তৈরি করা হয়েছিল। এই কমিটি তাদের আদ্যক্ষর অনুসারে রাষ্ট্র পুনর্গঠনের প্রাথমিক ভিত্তি হিসাবে ভাষাকে প্রত্যাখ্যান করেছিল। এটি ১৯৪৮ সালের ডিসেম্বরে প্রতিষ্ঠিত হয়েছিল এবং ১৯৪৯ সালের এপ্রিলে এটির প্রতিবেদন উপস্থাপন করেছিল। অন্ধ্ররাজ্যের সৃষ্টির দাবিতে পট্টি শ্রীরামুলুর অনশনের ফলে তাৎপর্যপূর্ণ জনরোষের সৃষ্টি হয় এবং তিনি ১৯৫২ সালের ডিসেম্বরে মারা যান। প্রতিক্রিয়ায় মাদ্রাজ রাজ্য থেকে তেলেগুভাষী এলাকাগুলিকে আলাদা করে অন্ধ্র রাজ্য গঠিত হয়। ফজল আলী কমিশন অন্ধ্রপ্রদেশ গঠন করা অন্যান্য অঞ্চলে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবিকে তীব্র করে তোলে। ফলস্বরূপ সরকার ১৯৫০ সালের ডিসেম্বরে রাজ্য পুনর্গঠন কমিশন প্রতিষ্ঠা করে, যা ফজল আলী কমিশন নামে পরিচিত। এই তিন সদস্যের কমিশন, যার মধ্যে কে.এম. পানিক্কর এবং এইচ.এন.
কুঞ্জরু 1955 সালের সেপ্টেম্বরে তার প্রতিবেদন জমা দেন। কমিশন রাষ্ট্র পুনর্গঠনের জন্য চারটি মূল বিষয়কে স্বীকৃতি দেয়: ভাষাগত ও সাংস্কৃতিক মিল, ভারতের ঐক্য ও অখণ্ডতা রক্ষা, প্রশাসনিক, আর্থিক এবং অর্থনৈতিক বিবেচনা এবং পরিকল্পনার মাধ্যমে জনগণের কল্যাণের প্রচার।